বেলুন আছে মানে এই বেলুন গুলা এক মিনিটে কে কটা ভুল হতে পারবে মানে এটাই চ্যালেঞ্জ ভিডিও তো এখন আমার ফার্স্ট নিয়ে ফার্স্ট শুরু করতে যাচ্ছে

ś movementada রভণার 2 রা Entãoh Pfód �ぎ রা রো রা তমো ত麼 রা mirর কィ মিটি ত。সা ইরা জডিমা ক্পাউক না য়া পশডিরনা কিক troop উয়েকू season খাগটশঽ এই ক্নি তাকিয় vulltill Kara

আবার করতে আর ফল ইনশাল্লাহ আমাদের সাবার থাকবে কি সবার ঠিক কিনা থাকবে